আমার সফলতার রহস্যের প্রিয়জনেরা, আমি আজকে আপনাদের কাছে বলতে বসেছি মার্গশীর্ষ পূর্ণিমা, তার মাহাত্ম্য এবং এই দিনে কি করলে আমরা নিজেদের একটা বিরাট পরিবর্তন আনতে পারবো জীবনে। তা আমি সরাসরি কথায় যাই, যেটা হচ্ছে বৃহস্পতিবার বৃহস্পতিবার সকাল আটটা তেত্রিশ নাগাদ লাগছে, আর শুক্রবার সকাল ভোরবেলা ওটা ওই চারটে বেজে সাঁইত্রিশ মিনিট টিনিট এরকম ছেড়ে যাচ্ছে। টাইমটা তাও দেখে নেবেন। মোটামুটি বৃহস্পতিবারটা গোটা দিন পাওয়া যাচ্ছে। এই মার্গশীর্ষ পূর্ণিমাটা শ্রীকৃষ্ণের অতি প্রিয় ছিল এবং এই দিনে এই শ্রীকৃষ্ণ এই পূর্ণিমার দিনে তিনি সবচেয়ে প্রসন্ন হতেন এবং শ্রীকৃষ্ণ অনুরাগীদের মুখে মুখে এই কথাটা ঘোরে যে এই মার্গশীর্ষ পূর্ণিমা শ্রীকৃষ্ণ প্রচণ্ড অ্যাক্টিভ থাকেন, সূক্ষ্ম দেহ ধারণ করে তিনি যারা শ্রীকৃষ্ণ অনুরাগী ভক্ত, যারা শিষ্য, যারা অনুরাগী, তাদের ঘরে ঘরে যান এবং প্রসন্নতা তিনি দান করেন। এর সঙ্গে যে যা চায়। দেখুন, জন্মাষ্টমী, রাধাষ্টমী, গোপালের পুজো, এইগুলোতে তিনি যতটা না উৎফুল্ল হন, কিন্তু শ্রেষ্ঠ মার্গ এই শীর্ষ পূর্ণিমাটা, এটা উপাচারের। এটা যারা ধান চাষ করেন বা যে কোনো জিনিস চাষ করেন, তারা এই দিন কৃষ্ণের পূজাটা, আপনি তার ভক্ত হন আর না হন, ঘরে করবেন, কিচ্ছু উপাচার লাগবে না। আর আমি একটা বলে দিচ্ছি, শ্রীকৃষ্ণ যেটা এই দিনে খুব বেশি পছন্দ করতেন, সেটা ঘরের এক কোণে এমন একটা জায়গায় রাখতে বলছি যে বাইরের মানুষ এলে এটা তারা দেখতে পাবেন না এবং ঘরের লোকেরও সবসময় যে চোখে পড়বে এটা না হওয়াই ভালো। তাই বলে আমি বলছি না যে তাকিয়ে ফেললে কোনো কাজ হবে না, তা না। আমি বলছি যে এমন স্থানে রাখবেন যেটা বাড়ির সকলেই জানে যে এটা এই স্থানে আছে, কিন্তু বারবার চাক্ষুষ না করাই ভালো। তাতে কি হবে, কৃপাটা চলে যায়। যেমন ধরুন আপনার যেটার ঘাটতি আছে, জীবনের ঘাটতি আছে, মনের ঘাটতি আছে, আমি এটা করতে চাই, আমি হতে পারছি না, এটা তো বর্ণনা করে শেষ করা যাবে না। হাজার মানুষের আহ দশ লক্ষ তাদের ঘাটতি চাহিদা আছে। তা আমি সে সমস্ত বলে সময় নষ্ট করব না। আমি বলছি এই দিন হয় তিনটে ক্ষীরের সন্দেশ দেবেন, আর না হয় তো তিনটে লাড্ডু দেবেন। কারণ এই দিনে তিনি কখনো গোপাল রূপ ধারণ করেন, কখনো রাধা রূপ ধারণ করেন, আর কখনো রাধা কৃষ্ণতে বিরাজ করেন। সেই জন্যে ক্ষীরের মিষ্টি দিলে গোপাল কৃষ্ণ সকলের জন্যই হয়ে গেল। কারণ তিনি কি রূপে যে আপনার ঘরে আসবেন মাস্ট, এটা কিন্তু অবিশ্বাস করার কিছু নেই। যারা অবিশ্বাস করবেন তারা ফিলিংটা পাবেন না, ফিল করতে পারবেন না। আর যারা অবিশ্বাস করেন না আন্তরিকভাবেই কৃষ্ণকে, এটা দৃঢ় বিশ্বাস যে হ্যাঁ তিনি ঘরে আসতে পারেন। কি করবেন আগে বলে দিচ্ছি, মাহাত্ম্যটা কিভাবে পাবেন সেটা আমি পরে বলছি। একটা একখণ্ড হলুদ কাপড় নেবেন এবং তার সঙ্গে একটু নীল কাপড়, এই দুটোকে শ্বেত চন্দন আর লাল চন্দন বেটে সেটাকে ভালো করে মাখিয়ে নেবেন ওই কাপড় দুটো। এর মধ্যে একটু কাঁচা হলুদ দেবেন, আর যেটা হচ্ছে এই অগরু, অগরু যেটা, সেই গন্ধটা মাখিয়ে দেবেন। আর একটা হচ্ছে কাঁচা হলুদের সঙ্গে একটুখানি লবঙ্গ দেবেন, আর একটুখানি এক একটুখানি না মানে একটা বড় এলাচ, লবঙ্গ আর এই কাঁচা হলুদ আর অগরু গন্ধ মাখানো থাকবে। ওই ছোট্ট হলুদ কাপড় আর ছোট্ট একটু নীল কাপড় একসঙ্গে ওটাকে মাখিয়ে আগে হলুদ কাপড় তার উপরে নীল কাপড় দিয়ে ওই অগরু চন্দন টন্দন সমস্ত দেয়া থাকলো। এরপরে এক টুকরো ছোট কাঁচা হলুদ দেবেন, খোসাটা ছাড়িয়ে দেবেন না, কেটে নেবেন জাস্ট এইটুকু, হুম এটুকু কেটে রাখবেন। আর বড় এলাচ একটা আর কিছু লবঙ্গ, এইটা বেঁধে পারফেক্ট একদম ঈশান কোণে, কিন্তু আউটসাইড the room হলে হবে না, আপনার রুমের মধ্যেই রাখতে হবে। মানে এটা ধরুন আপনি বারান্দার ঈশান কোণে রাখলেন না, কিচ্ছু কাজ হবে না। আর যেদিন কোনো অন্য মানুষ, ধরুন কোনো অতিথি এসছেন বা আউটসাইডার, কারোর নজরে পড়ে গেল এটা কি, নাড়াচাড়া করতে করতে হয়তো নজরে পড়ে গেল, তাহলে কিন্তু কাজটা সম্পূর্ণ কেটে যাবে। এবং এইটা প্রত্যেক মার্গশীর্ষ পূর্ণিমাতে এই একবারই ওটা বদলানো হবে, আর না হলে ওরম থাকবে। এমন একটা স্থানে যেখানে কোনো আলমারির পেছনে কোনো কিছুর পেছনে একটা চুকের হুকের থেকে ঝোলানো, হ্যাঁ ওটাকে পুটলিটাকে একটা হলুদ মোটা কার বা নীল কার দিয়ে বেঁধে সুন্দর একটা ঝোলানোর আংটার মধ্যে ওটা ঝুলিয়ে দেবেন। ওটা ঈশান কোণে। এবার ঈশান কোণ হচ্ছে পূর্ব উত্তর কোণটা, ঠিক কোনটাই যে করতে হবে ঠিক কোনটা তা না, আপনি পূর্ব দিকের দেয়াল বা উত্তর দিকের দেয়াল এরকম কোনো জায়গাটা পাচ্ছেন, অথচ এটা আবরু একটা থাকবে, সকলে ভিজিবল হচ্ছে তা নয়, এইভাবে ওটা রাখবেন। আর মনের খুশিতে শ্রীকৃষ্ণকে এদিন পুজো দেবেন। অবশ্যই শ্রীকৃষ্ণকে পুজো দেয়া, কিন্তু রাধারানীকে আর গোপালকেও স্মরণ করতে হবে। আর যাদের ঘরে গোপাল আছেন, গোপালকে যেমন পুজো দেন দেন, এদিন শ্রীকৃষ্ণের জন্য ছোট্ট একটু উপাচার করবেন। আপনাদের ইচ্ছা হলো তাকে একটু মিষ্টান্ন রান্না করে দিতে, খুব ভালো। কারণ এই দিনে আমি খিচুড়ি টিচুড়ির কথা বলবো না, কেন তিনি দই, ননি, মাখন, ক্ষীর, মিষ্টান্ন এইগুলোই শ্রীকৃষ্ণ খুব আহ্লাদিত হতেন, তো এইগুলো নিবেদন করবেন। আর যেটা যেটা চাহিদা হুম সেটা কোনো পুরোহিত দ্বারা করতে পারেন, কিন্তু আপনাদের বলার চাহিদা যেটা সেটা নিজেদের চাইতে হবে। আর একটা যেটা কথা বলছি আর একটা যেটা কথা বলছি সেটা হচ্ছে যে এই যে সময়টা বললাম পূর্ণিমার, এই সময়ের মধ্যে করে ফেলবেন। সেটা সকালেই করতে হবে, দুপুরেই করতে হবে, সন্ধ্যাবেলা করা যাবে না এরম না, বা রাত্রিবেলা করা যাবে না। কারণ কি প্রত্যেকের জন্য একটা সুন্দর সময় পড়েছে, সব বছরে এটা পড়ে না, তো এটা খুব সুন্দর। এবং এটা কিন্তু জানবেন, এটা এই বছরের শেষ পূর্ণিমা, এটা শেষ পূর্ণিমা। এই এই পূর্ণিমাটাকে মানে সারাদিন পাওয়া যাচ্ছে, সারা রাত পাওয়া যাচ্ছে, যে যখন যেমন সময় পাবেন সেইভাবে। কিন্তু মিষ্টান্ন একটু রান্না করে দিতেই হবে, ক্ষীরের মিষ্টি দিতে হবে, আর লাড্ডু দেবেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কিন্তু রাধারানী আছেন, গোপাল আছেন, গোপালের মধ্যে রাধারানী আছেন, কৃষ্ণ আছেন। মানে সবটা নিয়ে গোপাল কৃষ্ণ রাধারানী নিয়ে কিন্তু একটা সত্তা, একটা সত্তা, তিনটে ভিন্ন দেহ। ওটা শৈশব, আর রাধা আর কৃষ্ণ এক। রাধা ছাড়া শ্যাম নেই, শ্যাম ছাড়া রাধা নেই, এ ভাবা যায় না। এই দুটোর রূপ কিন্তু এক, একই অঙ্গে এক রূপ। এবং শ্রীকৃষ্ণ কিন্তু আহ পূর্ণব্রহ্ম নারায়ণ, আবার তিনি কালী, অর্থাৎ নিরাকার পরম ব্রহ্ম এবং সৃষ্টি স্থিতি প্রলয় যেটা হচ্ছে মা, মা কালী। আমাদের তো শ্যামা মা, কিন্তু যে মা কালীর আদি রূপ, যে দশ মহাবিদ্যার বিভিন্ন রূপ আছে, সেই জন্যে মা কালী সেই রূপেও কিন্তু কৃষ্ণ নিজেকে দেখিয়ে দিয়ে বলে গেছেন যে আমি যে শুধু কৃষ্ণ রূপের মধ্যে আবদ্ধ তা নই, জেনে রাখবে যে আমি, আমার আর একটা রূপ হচ্ছে আদ্যাশক্তি মহামায়া। আমি নিরাকার পরম ব্রহ্ম, আবার সাকার, সাকার এবং সাকার হয়ে আমি সমস্ত কাজ করি, আমি সৃষ্টি করি, স্থিতি করি, প্রলয় করি। এখানে এসে পড়ছেন সেই মহাদেব। অতএব অঙ্গাঙ্গিভাবে বিষয়টা জড়িত, এইটা রাখবেন। এবং যখন ঝুলিয়ে রাখবেন তখন কিন্তু তিনবার মনের কথাটা বলবেন, আমার এইটা দরকার, আমার এইটা দরকার, আমার এইটা দরকার। বাড়ির প্রত্যেকের একটা ফ্যামিলিতে যদি অনেকগুলো মানুষ থাকেন, প্রত্যেকের প্রত্যেকের মতো চাইতে পারবেন। এবং ওইখানটা ওটা ঝোলানোর পরে করজোড়ে প্রার্থনাটা করবেন। কে কি প্রার্থনা করলেন খবরদার কাউকে জানানো যাবে না। এটা যত রিলেশন স্বামী স্ত্রী হন বা আরো মা বাবা এর মধ্যে, এটা বলা যাবে না কাউকে, এটা নিজের নিজের ইচ্ছার ব্যাপার। কারণ কি, এই পূর্ণিমার দিন কিন্তু শ্রীকৃষ্ণ ভীষণ প্রসন্ন থাকেন, প্রসন্ন থাকেন বলে খুব তাড়াতাড়ি আমরা ফল লাভ করি। তাই বলছি মার্গশীর্ষ পূর্ণিমাটাকে অবহেলায় চলে যেতে দেবেন না। এখন আপনি যদি বলেন আমি তো মা কালীরও খুব ভক্ত, হ্যাঁ করুন না, আমি তো বলছি কৃষ্ণ সব, কৃষ্ণের মধ্যে সব রূপ আছে। সে মহাদেবকেও পাবেন, মা কালীকে পাবেন, কৃষ্ণকে পাবেন, রাধাকে পাবেন, গোপালকে পাবেন। কিন্তু ঝোলানোর যেটা বললাম ওটা ওইভাবেই করবেন। আর ওই দিনটা অবশ্যই নিরামিষ খাবেন। আর সে উম আতপ চালের ভাত রান্না করে খেতে পারেন না তরি তরকারি দিয়ে, বা খিচুড়ি করে খেতে পারেন। আর ওই যে শ্রীকৃষ্ণের যে প্রসাদটা, ওটা প্রত্যেকে বাড়ির গ্রহণ করবেন। ছোট বাচ্চা যে খেতে পারে, অন্য জিনিস খেতে পারে, তাকেও দেবেন। এতে হবে কি, সংসারের একটা সার্বিক উন্নতি বুঝতে পারবেন। কারণ মার্গশীর্ষ পূর্ণিমাতে শ্রীকৃষ্ণের কাছে যদি কিছু চাওয়া যায়, খুব তাড়াতাড়ি সেটা ফল লাভ হয়। আর দেখবেন কি আশ্চর্য, এতদিনের আটকে পড়া সমস্ত জিনিসগুলো এক ঝটকায় যেন জোরে একটা ঢেউ এলো, বান এলো, ভেঙে চুরে পরিষ্কার হয়ে গেল জীবনটা। তা আমি সমস্ত মানুষের জন্যই বলছি, যারা জীবনে সুখী হতে পারছেন না তারা সেইটা কামনা করবেন। যে স্টুডেন্ট যারা উন্নতি করতে চান, কারোর মধ্যে ভাঙা সম্পর্ক জোড়া লাগাতে চান, বা নিজেদের উন্নতি করতে চান, সংসারে উন্নতি করতে চান, বাড়িঘরদোর করতে চান, বা আরো অনেক কিছু তো চাহিদা মানুষের থাকে, সবকিছুই কিন্তু খুব দ্রুত পূরণ হবে। তা আশা করি আমি আপনাদের বলতে পেরেছি। আর আমি বলছি যে প্রত্যেকে আপনারা সফল হন, উন্নতি হোক, এই প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় গোপাল, জয় ভগবান, জয় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জয়। ধন্যবাদ, নমস্কার।